আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এতদিন দিয়েছিলাম আমিরাতের ভিসা নিউজ, আজকে দেব একটা চাকরির নিউজ। তো যারা আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবেন। আমিরাতে এখন বাংলাদেশের জন্য ভিসা বন্ধ, যার কারণে যারা আমিরাতের মধ্যে আছে বর্তমানে প্রচুর পরিমাণে কাজ আছে, কাজ করতেছে, মানে বৈধ হোক অবৈধ হোক কাজের মোটামুটি অভাব নেই, মানে একটু কষ্টের কাজ হলেও কাজ আছে, বেকার নেই। তো এটা ভালো না খারাপ আমি ঠিক জানি না, মানে ভিসা বন্ধ থাকাটা তো অবশ্যই ভালো না, তবে কাজ এমনি প্রচুর আছে বর্তমানে। এটার বিশেষ করে কারণ হলো ভিসা বন্ধ থাকার কারণে যারা ভিতরে আছে এরা কাজ করতে পারতেছে, আর বেশিরভাগ মানুষ অবৈধ হয়ে যাচ্ছে দিন দিন, ট্রান্সফার বন্ধ, ভিসার মেয়াদ শেষ অনেকজনের, যাদের লাইসেন্সে কাজ করছে বা ভিসা লাগাইছে লাইসেন্সে, লাইসেন্স নাই চলে গেছে বা লাইসেন্স ব্লক হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যার কারণে মানুষ দিন দিন অবৈধ হয়ে যাচ্ছে বেশি, কিন্তু কাজ করতেছে। তো আমার কোম্পানিতে একজন লোক লাগবে রিলিভার হিসাবে, লাইফ গার্ড, স্যালারি দিবে দুই হাজার টাকা। কাজটা কি আমি আপনাদেরকে বলি, কাজটা হলো সপ্তাহে ছয় দিন ডিউটি, একদিন ছুটি। তো ছয় দিন ছয়টা লোকেশান, মানে ছয় দিন ছয়টা বিল্ডিংয়ে যাই। এইরকম দেখেন আমার এটা দেখেন, এই সুইমিং পুল, এরকম শুধু আসবে সকাল নয়টা বাজে, বসে থাকবে, দেখবে। এর মাঝে আপনার এক ঘন্টা ব্রেক আছে লাঞ্চের, তারপরে আসরের নামাজের সময় নামাজ পড়তে পারবেন, মাগরিবের নামাজ পড়তে যেতে পারবেন, এশার নামাজ পড়বেন। আর কেউ না থাকলে এরকম আমার মতো হাঁটাহাঁটি করবেন, ঘোরাঘুরি করবেন, ভিডিও বানাবেন, সমস্যা নাই কেউ না থাকলে। তো কাজ হলো এটা, স্যালারি দিব দুই হাজার টাকা আর একশো টাকা দিবে এক মাসের জন্য বাস কার্ড, ওইটা পঁচানব্বই দিরহাম বাস কার্ড এক মাসের নিয়ে নিতে হবে। আর দুই হাজার টাকা স্যালারি, ভিসা থাকুক না থাকুক কোনো সমস্যা নাই, শুধু হিন্দি বলতে পারলে আর টুকটাক ইংলিশ মানে basic hi hello how are you, good morning, good evening এগুলা বলতে পারলে হবে। ইংলিশগুলো প্রয়োজন কার জন্য, মানে এখানে তো সবাই ফরেনার আসে, এই ইউরোপ আমেরিকা বা বিভিন্ন দেশের, তো এদের সাথে হাই হ্যালো হাসিমাতি আর কি বলতে হবে, বা ওরা যদি কোনো হেল্প চায় হেল্প করতে হবে, আশা করি কেউ চায় না। আর বাচ্চা টাচ্চা আসলে দেখতে হবে। এটা হলো মোর ডিউটি। ছয় দিন ছয়টা বিল্ডিংয়ে যাবেন, কারণ রিলিভার প্রয়োজন, আমরা ফিক্সড, এই কারণে আমরা একই জায়গায় আসি কাজ করি, আর অন্য জায়গায় যাওয়া লাগে না। যারা রিলিভার এদের কাজ হলো কি, যেদিন যে বিল্ডিংয়ে যা ছুটি ওই দিন ওই বিল্ডিংয়ে যাই ডিউটি করতে হয়। এটা হলো রিলিভারের কাজ, একেবারে সিম্পল। আমাদের তো টুকটাক একটু কাজ আছে বা আমরা এখানে পার্মানেন্ট, এই জন্য যারা রিলিভার আসে তাদের ওই কাজটাও নাই। কেন নাই? সে একদিনের জন্য আসে, মেহমানের মতো নয়টা বাজে আসবে, রাত নয়টায় চলে যাবে, তার খেলা শেষ, বারো ঘন্টা ডিউটি।
তো যদি কেউ করার ইচ্ছা থাকে, একজন মাত্র লোক লাগবে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সুপারভাইজারের নাম্বার দেবো, তার সাথে কথা বলবেন, কথা বলে ফাইনাল করবেন। তবে হ্যাঁ, আপনাকে অবশ্যই আবুধাবিতে থাকতে হবে। আবুধাবি মেন সিটি যেটা, একেবারে মেন সিটিতে থাকতে হবে। তাহলে আপনার জন্য কি হয়, এই যে পাবলিক বাসে করে আপনি যে যে লোকেশানে আপনাকে পাঠায় ওখানে যেতে সহজ হবে, মান্থলি কার্ড দিয়ে। তো এই জন্য আপনার আবুধাবিতে যারা আছেন এদের মধ্যে কেউ যোগাযোগ করলে বেশি ভালো হয়, বা আপনার পরিচিত কেউ, কারণ অন্য জায়গা থেকে আসতে হলে ঝামেলা আছে। ঝামেলা কি, আপনার রুম কোথায়, খাওয়া কোথায়। ও আচ্ছা, আরেকটা কথা ফাইনাল, স্যালারি কীভাবে দেয়? স্যালারি দিয়ে আপনার মনে করেন আমি এখন আগস্ট মাসে চাকরি করতেছি, আগস্ট মাস শেষ হওয়ার পনেরো দিন এর মধ্যে, মানে আগস্ট মাস শেষ হয়ে সেপ্টেম্বরের পনেরো তারিখের ভিতরে স্যালারি দিবে। দশ তারিখের পরে পনেরো তারিখের ভিতরে এই মধ্যে টাকা দিয়ে দেয় আমাদেরকে, মানে নর্মালি বিশেষ করে আমাদেরকে দশ এগারো বারো তারিখে দিয়ে দেয়। তো আপনি সেটা কথা বলে নেবেন, যদি এরকম কেউ আগ্রহ থাকে তাহলে বা পরিচিত কেউ থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, কথা বলবেন। কাজটা একেবারে ইজি। তবে আপনার এখানে একটা কথা আছে যেটা আমি পার্সোনালি আপনাদেরকে বলি, এটা তাদের জন্য যারা কাম কাজ পারে না, করতে পারে না কাজ কাজ বা কোনো অভ্যাস নাই বা শেখা নাই, জানা নাই, এদের এটা তাদের জন্য পারফেক্ট। যারা কাজ জানেন তারা এসব কাজ করা দরকার নেই। এসব কাজ বসে বসে শুধু এই যে কিছুই না, বসে আছি, টাইম লস, টাইম পাস করতেছি বলতে গেলে, আর কাজকর্ম শেখারও কিছু নাই। এই এখানে ক্লিনিং টিলিনিংও মোটামুটি করা লাগে না, ওইটা আলাদা ক্লিনার আছে। তো যাই হোক, যাদের প্রয়োজন এইরকম চাকরি তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিসার আপডেট অবশ্যই পাবেন, চ্যানেলটির সাথে থাকবেন। কে কি জানতে চান বর্তমানে আমিরাত সম্পর্কে বা কি অবস্থা কমেন্টে জানাবেন, সেগুলো জানার চেষ্টা করব। সত্যতা যাচাই বাছাই করবেন, অন্যথায় ফাঁদে পড়বেন। কেননা প্রচুর পরিমাণে ভাই দালাল, প্রচুর পরিমাণে, মানে আপনি বলার অপেক্ষা রাখে না। আর শর্টকাট বর্তমানে বড় লোক হতে হলে একদম সিম্পল, আপনাকে একটা ট্রাভেল এজেন্সি এজেন্সি বানাই অথবা মানে ভিসার ধান্দা করতে হবে। মানুষকে ইউরোপ, আমেরিকা, এই সে ওই দেশে সেই দেশে পাঠানে পাঠানো জানতে হবে, অ্যাপ্লাই করতে হবে, বাস অ্যাপ্লাই করা জানতে হবে। প্রচুর পরিমাণে ইনকাম, মানে আপনি যদি শর্টকাট বড় লোক হতে হয় আপনাকে অবশ্যই এই কাজটা করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত থেকে আমি শহীদুল ইসলাম। আল্লাহ হাফেজ।